হে গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিও নিয়ে এসেছি, আজকে কোনো হাসির ভিডিও না, আজকের ভিডিও নিয়ে এসেছি আমি একটা লাইভ করব। লাইভে যারা যারা জয়েন হতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলের নাম হচ্ছে UMP RAYHAN GAMING। এটা টিকটক থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে প্রোফাইলে। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ইউটিউবে যা UMP RAYHAN GAMING লিখে সার্চ দিলেই, UMP Raihan search দিলেই আসা পড়বে আমার চ্যানেলটা প্রথমেই। তো সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি লাইভে কাস্টম ভিডিও কাস্টম খেলবো, তো আপনারা যারা যারা কাস্টম আমার সাথে খেলতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা অ্যাড হতে চান তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে লাইভে। আর হ্যাঁ ভাই, আরও একটা কথা, লাইভ হবে রোববার সকাল 9টা বাজে, রোববার সকাল 9টা বাজে। আজকে কী বার, আজকে কয় তারিখ দেখি, আজকে 14 তারিখ। রোববার সকাল 9টা বাজে লাইভ শুরু হবে। তো যারা যারা আসতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ ভাই, কাস্টম রুমের পাসওয়ার্ড নাম্বার কিন্তু আমি লাইভেই দিব, ইউটিউব চ্যানেলে লাইভে দিব আমি।